দাদা, অবশেষে হাইকোর্টের নির্দেশে যে দাবি আপনারা এতদিন ধরে তুলছিলেন যে অবৈধ যে সমস্ত ইউনিয়ন রুমগুলো রয়েছে সেগুলোকে বন্ধ করতে, এবং হাইকোর্ট সেই নির্দেশ দিল, কি বলবেন? এখনো পর্যন্ত আপনারা এই নিয়ে কি কি কর্মসূচি নিচ্ছেন?
হাইকোর্ট এই নির্দেশ দিয়েছে যে ইউনিয়ন রুমে তালা ঝোলাতে হবে, অবৈধ ইউনিয়ন রুমে। আমরা দীর্ঘদিন ধরে এই দাবিকে সামনে রেখে এসেছি এবং কার্যত আমাদের দীর্ঘদিনের দাবি এবং সেই দাবির সপক্ষে গড়ে তোলা লড়াই, সেই লড়াই একটা আইনি ন্যায্যতা, একটা আইনি স্বীকৃতি পেয়েছে। এখন গত 8 বছর ধরে এই অবৈধ ইউনিয়ন রুমগুলো, এই ইউনিয়নগুলো গোটা রাজ্য জুড়ে ফাংশন করেছে। এই ইউনিয়ন রুমগুলো এবং কলেজের গভর্নিং বডি, এই দুটোকে কেন্দ্র করেই অপরাধ চক্র, ক্রাইম সিন্ডিকেটের এপিসেন্টার বানানো হয়েছে ক্যাম্পাসের ভেতরে। নানা ধরনের ক্রিমিনাল অ্যাক্টিভিটি, খুন, ধর্ষণ, মারপিট, সরকারি সম্পত্তি ভাঙচুর থেকে শুরু করে, এ তো শুধুমাত্র এইটুকুতে আটকে আছে এমন নয়, মাদক ব্যবসা, পর্নোগ্রাফির ব্যবসা ক্যাম্পাসের ভেতর তো শোনা যাচ্ছে, এখন তো সামনে আসছে সব কি কি বেরোচ্ছে ইউনিয়ন রুম থেকে। এই সমস্তটা তৃণমূল সংগঠিত করেছে ক্যাম্পাসের ভেতরে এই অবৈধ ইউনিয়নগুলো, রুমগুলোকে সামনে রেখে। আর এর আশ্রয়দাতাটা হচ্ছে গভর্নিং বডি কলেজের। গভর্নিং বডিতে বসে থাকা তৃণমূলের বিধায়ক, এমপি, এমএলএ, তারা হচ্ছে এই ক্রিমিনাল ক্রাইম সিন্ডিকেটের আশ্রয়দাতা। এটাকে ভাঙতে গেলে শুধু ইউনিয়ন রুমে তালা মেরে দেওয়াটা is not the solution, it is one of the solution. এটা একটা পার্ট। ইউনিয়ন রুমে তালা মারতেই হবে। কর্তৃপক্ষ তালা মারতে ভয় লাগলে ছেলেমেয়েরা নিজেরা বাজার থেকে তালা কিনে আনবে, তালা মেরে দেবে ইউনিয়ন রুমে। কিন্তু ইমিডিয়েট বৈধ ইউনিয়ন তৈরি করতে হবে। সলিউশন হচ্ছে election, one solution election. Election ছাড়া আর কোনো সলিউশন নেই। ইমিডিয়েট ছাত্র ভোটের ঘোষণা করতে হবে। এটা তো পরিষ্কার যে ছাত্র ভোটটাকে আটকে রাখা হয়েছিল, স্থগিত করে রাখা হয়েছিল এই কারণে যাতে এই ক্রাইম সিন্ডিকেটগুলো চলতে পারে, এই ক্রাইম সিন্ডিকেটের মৌচাকে যাতে ঢিল না পড়ে, তার জন্য ছাত্র ভোটকে আটকে রেখেছে 8 বছর ধরে। ইমিডিয়েট ছাত্র ভোটের ঘোষণা করতে হবে। এই ক্রাইম সিন্ডিকেট ভাঙবার জন্য ইউনিয়ন রুমে তালা ঝোলাও আর ছাত্র ভোটের তারিখ ছিনিয়ে আনো।
আমরা যেটা দেখলাম যে কসবাতে যেটা দেখলাম একেবারে ইউনিয়ন রুমের মধ্যে হকি স্টিক, লোহার রড, তার মানে তো এটা গোটা রাজ্যের
সব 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 ইউনিয়ন রুমে, তুমি যে কোনো কলেজের ইউনিয়ন রুমে যাও, একই জিনিস দেখতে হবে। হকি স্টিক, উইকেট, লোহার রড, বেশ কিছু ইউনিয়ন রুমের মধ্যে কিছু বোমাও পেতে পারো, কিছু ওয়ান শাটার বন্দুকও পেতে পারো, সব পাওয়া যায়। মাঝে মধ্যেই তো খবর হয় অমুক কলেজের ইউনিয়ন রুম থেকে অমুক কলেজের মধ্যে থেকে বোমা পাওয়া যাচ্ছে। সুরেন্দ্রনাথ কলেজের ইউনিয়ন রুম থেকে ওয়ান শাটার বন্দুক পাওয়া গেছিলো। এই সুরেন্দ্রনাথ কলেজের বাইরে 15 লক্ষ টাকার ব্যাগ পাওয়া গেছিলো অ্যাডমিশন চলাকালীন।
এই সুরেন্দ্রনাথ কলেজেরই গভর্নিং বডির প্রেসিডেন্ট হয়ে বসে আছে দেবাশিস ব্যানার্জি আকা কানকাটা দেবু বলে একজন লোক, যে সেন্ট্রাল কলকাতার অন্যতম তৃণমূলের মাতব্বর, কিন্তু কোনোদিনই কোনো জনপ্রতিনিধি উনি ছিলেন না, অথচ উনি সুরেন্দ্রনাথ গ্রুপ অফ কলেজের 4টে কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট হয়ে বসে আছে। ওনার ছেলে শিবাশিস ব্যানার্জি কলেজ দখল করে এই ব্যবসাটা চালাচ্ছে, ক্রাইম সিন্ডিকেটের ব্যবসা চালাচ্ছে কলেজের ভিতর। গোটা রাজ্যের একই গল্প, একই ছবি।
কল্যাণ ব্যানার্জি তিনি একেবারে বলছেন যে বামেদের আমলে যখন ছাত্র সংসদ নির্বাচন হলো সেখানে তারা চাকরি পেয়েছিল এবং এখন অনেকে স্থায়ী কর্মী হিসেবে রয়েছে, BJP র তখন কোনো জন্ম ছিল না।
কল্যাণ ব্যানার্জি এসব সুস্থ অবস্থায় বলেছে না টালমাটাল অবস্থায় বলেছে আমি বলতে পারবো না, কিন্তু কল্যাণ ব্যানার্জি এই কথা যখন বলছে তখন উনি খুবই বর্ষিয়ান রাজনীতিবিদ, বহু বছর পার্লামেন্ট ঘোরাঘুরি করেছেন, আবার মাঝে মধ্যে দেখি কোর্টেও ঘোরাঘুরি করেন। তা উনি যখন একটা কথা বলছেন ওনার তো একটা তথ্য দিয়ে কথা বলা উচিত। এই যে আমি একটা বাচ্চা ছেলে, আমি আজকে এতগুলো কথা বললাম প্রেস কনফারেন্স করে, প্রত্যেকটা তথ্য দিয়ে কথা বলেছি। অমুক কলেজের অমুক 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 নাম, তারা অমুক সালে কলেজ পাস আউট হয়েছে, অমুক সালে কলেজে ভর্তি হয়েছিল, এখন অবধি অশিক্ষক কর্মচারী হিসেবে অমুক তৃণমূলের নেতার বরাভয়ে এ রেকমেন্ডেশনে চাকরি পেয়েছে, সব তথ্য দিয়ে বলেছি। তো একটা তথ্য দিতে পেরেছে কল্যাণ ব্যানার্জি বাম আমলে কি হয়েছিল না হয়েছিল? ঘুমের মধ্যেও বাম আমল বাম আমল বলে বিড়বিড় করে নাকি বোঝা যায় না। আমি বলে দিচ্ছি, আমি তথ্য বলে দিচ্ছি তোমার।
সিপিএম সবটা নিয়ে চলে গেল।
এই কল্যাণ ব্যানার্জির কাছে উত্তরপাড়া প্যারিমোহন কলেজে ক্রাইম সিন্ডিকেটের পয়সা যায়। পাপ্পু বলে একটি ছেলে যে গোটা হুগলি জেলার এই ক্রাইম সিন্ডিকেট কলেজে কলেজে পরিচালনা করে, কল্যাণ ব্যানার্জির খাস লোক, এই পাপ্পুর মাধ্যমে কল্যাণ ব্যানার্জির পকেটে ক্রাইম সিন্ডিকেটের পয়সা যায়। আমি তথ্য বলে দিলাম, আমি সব হাওয়ায় হাওয়ায় কথা বলিনি।
তৃণাঙ্কুর ভট্টাচার্য তিনি বলছেন যে 5টা আপনারা এমন কলেজের নাম দেখান যেখানে SFI ইউনিট।
কবে পরশু বলেছিল না? হ্যাঁ, পরশু বলেছিল তো, পরশু বা গতকাল কোনো একটা মিডিয়া চ্যানেলের ডিবেটে বসে বলেছিল ও 5টা কলেজে SFI ইউনিট জানতে চেয়েছিল, ওর 50টা কলেজে ওর দুর্নীতির চক্র, ওর TMC পির, ও যে TMC পির রাজ্য সভাপতি, যে TMC পির মূল মাথা হয়ে বসে আছে ও, সেই TMC পির দুর্নীতির চক্র, ক্রাইম সিন্ডিকেটের চক্র 50টা কলেজ আজকে বসে বলে দিয়েছে।
সায়ন ব্যানার্জি গতকাল বা পরশু।
আরও 50টা বলে দিতে পারি। ছাত্র সংসদ নির্বাচনটা করাক না দম থাকলে, তাহলেই তো 5টা কলেজে SFI আছে না 500টা কলেজে SFI আছে না 5টা কলেজে তৃণমূল আছে না 500টা কলেজে তৃণমূল আছে, দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
যেখানে নির্বাচনই হয় না সেখানে এরকম কলেজগুলোতে Trinamool Congress এর ইউনিটগুলো আছেই বা কিভাবে?
নেই তো ইউনিট, ইউনিয়ন নেই তো, অবৈধ ইউনিয়ন। সব কটা জিএস চোর, সব কটা জিএস হচ্ছে অবৈধ জিএস, সব কটা ইউনিয়নের প্রেসিডেন্ট অবৈধ প্রেসিডেন্ট। ইউনিয়ন ফিজ নিয়েছে বছরের পর বছর, অবৈধভাবে টাকা তুলেছে, কোথাও 150 টাকা, কোথাও 300 টাকা, কোথাও 400 টাকা, কোথাও 500 টাকা, কোনো হিসেব নেই। এদিকে রসিদ আছে কিন্তু, রসিদে ফলাও করে লেখা আছে ইউনিয়ন ফিজ। তাহলে যদি ইউনিয়নগুলো অবৈধ হয়, ওই ইউনিয়ন ফিস নেওয়াটাও অবৈধ। ওই অবৈধ টাকার হিসেব তৃণাঙ্কুর ওই প্রেস কনফারেন্স করে একবার দিয়ে দিক। অডিট রিপোর্ট, রাজ্যের যে কটা কলেজে ওরা ইউনিয়ন চালিয়েছে বলে দাবি করছে, সেই প্রতিটা কলেজের গত 8 বছরের অডিট রিপোর্টটা একটু রাজ্যের মানুষের কাছে প্লেস করে দিক। আর যদি না পারে, গত 8 বছর ধরে যা ইউনিয়ন ফিস তুলেছে সব টাকা ওই স্করপিও গাড়ির চাকা বেচে, স্করপিও গাড়ির পার্টস বেচে মানুষ কিন্তু ফেরত নেবে, ছাত্রছাত্রীরা এক টাকারও মানে হিসেব ছাড়বে না কিন্তু, এটা পরিষ্কার বলে দেওয়া।
দাদা, আমাদের কাছে মহিলা মুখ্যমন্ত্রী এবং তারা বলেন যে বাংলা নিজের মেয়েকেই চাই, বাংলায় মেয়েরা সবচেয়ে বেশি সুরক্ষিত। সেখানে তারই দলের নেত্রী রাজন্যা হালদার, যদিও এখন তাকে দল সাসপেন্ড করে রেখেছে, কিন্তু তারই এআই নগ্ন ছবি কিনা মনোজিৎ মিশ্রের ফোনেও পাওয়া গিয়েছে বা তিনি অভিযোগ করছেন, যেই মনোজিৎ মিশ্র এই কসবা কাণ্ডের সঙ্গে অভিযোগ।
এর থেকেই তো বোঝা যায় যে রাজন্যা হালদার যে নাকি TMC পির একদম এক সময় প্রথম সারির নেত্রী ছিলেন, তার সাথে যদি এই ঘটনা ঘটে তাহলে আমাদের রাজ্যের সমস্ত ক্যাম্পাসগুলোতে মেয়েরা কতটা নিরাপত্তাহীনভাবে রয়েছে। আমি তো বলবো রাজন্যা এখন এই কথাগুলো বলছে, রাজন্যার আগেই কথাগুলো সামনে আনা উচিত ছিল, এতদিন কেন বলেনি? এই রাজ্যের এই মেয়ে, যে যে মেয়েদের সঙ্গে এই ঘটনা দিনের পর দিন ক্যাম্পাসের ভেতর ঘটেছে, ইউনিয়ন রুমের মধ্যে ঘটেছে, তাদের পাশে তো রাজন্যার এসে দাঁড়ানো উচিত ছিল, যদিও একটা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ হয়ে থাকে। তারপরেও এতদিন বাদে এই কথাটা বলেছে, সে সাসপেন্ড আছে কি কি ব্যাপার আছে আমি জানি না, কারণ ওর নামেও একাধিক অভিযোগ ছিল, একাধিক দুর্নীতির চক্রের মধ্যে ওরও নাম ছিল। জিটিএর দুর্নীতিতে তো TMC পির রাজ্যের সভাপতিরও নাম আছে, যাই হোক। কিন্তু সব মিলিয়ে কোন অসভ্যতার মধ্যে ছাত্র রাজনীতিকে নিয়ে গেছে এরা সবাই মিলে এরা, এইটা এই রাজ্যের মানুষের সবার আগে বোঝা উচিত, এদের বর্জন করা উচিত। ক্যাম্পাসে মনোজিৎ মডেল লাগু করে আসলে ছাত্র রাজনীতিকে অপ্রাসঙ্গিক, অসভ্যতার একটা জায়গা, অপ্রয়োজনীয় একটা জায়গা, এই রকমভাবে প্রতিপন্ন করার চেষ্টা করছে তৃণমূল।
যে রাজন্যা হালদারকে সেই 21শে জুলাইয়ের সভার পর থেকে প্রায় গোটা বাংলায় চিনেছে, সেখানে তারই দলের ফিরহাদ হাকিম তিনি বলছেন কি যে চেনেন না তারা, তিনি রাজন্যা হালদার।
সে এখন ফিরহাদ হাকিম বা জেনারেলি ওই খিদিরপুর কলেজ চালায় শাহবাজ সামির, মমিনপুর কমিউনাল ভায়োলেন্সের কেসে জেলখাটা আসামি, ফিরহাদ হাকিমের রাইট হ্যান্ড। ফিরহাদ হাকিমকে এত ক্রিমিনাল টিমিনালদের চিনে চিনে রাখতে হয়, তার মধ্যে হয়তো কয়েকজনকে ভুলে টুলে গেছে, সেটা ফিরহাদ হাকিম বলতে পারবে, আমি কোথা থেকে বলবো। রাজন্যার এতে মন খারাপ হলে রাজন্যার ব্যাপার, সেটা আমাদের ব্যাপার নয়।
দাদা, আবারও অভয়া যে আন্দোলন আমরা দেখেছিলাম, শুভেন্দু অধিকারীর ডাকে তিনি আহ্বান জানিয়েছেন অভয়ার মা বাবাকে আবারও 9 আগস্ট নবান্ন অভিযানের কথা, এবং তারপরে 14ই আগস্ট আবারও রাত দখল রয়েছে, তো সেখানে কি আপনারা থাকছেন?
শুভেন্দু অধিকারী নবান্ন অভিযানের আহ্বান জানানোর কে এই প্রসঙ্গে?
এ তো মালিকানা নিতে এসছে শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর হাতে বিশেষ কাজ নাই এখন। ও BJP তেও তো কদিন বাদে কোণঠাসা হয়ে যাবে। ওর হাতে বিশেষ কাজ নাই, ওকে যা হোক করে খবরে থাকতে হবে। কদিন ধরে তো টিভি চালালে দেখা যাচ্ছে BJP র কি নতুন রাজ্য সভাপতি হয়েছে কে, তাকে নিয়ে খবর হচ্ছে। সেই কারণে এখন শুভেন্দু অধিকারী একটু সংকটে পড়ে গেছে, ওকে একটু ভেসে থাকতে হবে। ওই ভেসে থাকার জন্য এখন এইসব কথা বলছে। ও কোন তালেবর? BJP শাসিত রাজ্যগুলোতে যেভাবে দিনের পর দিন একজন করে তিলোত্তমা তৈরি হচ্ছে, তার জন্য শুভেন্দু অধিকারী গলায় প্ল্যাকার্ড ঝুলিয়ে নবান্নে যাক, দেখবো কত বড় হিম্মত আছে। ও কে এই কথাগুলো বলার? আর ওর ডাকে গোটা রাজ্যের মানুষ নবান্ন যাবে নাকি? রাত দখলের কর্মসূচির যে কথা তুমি বলছো, এই কথা শুভেন্দু কোথাও বলছে না, শুভেন্দু অধিকারী কোথাও বলছে না।
না, নবান্ন।
রাত দখলের কর্মসূচি হলে এই রাজ্যের ছেলেমেয়েরা সবাই ঐক্যবদ্ধভাবে যেমন এর আগেও রাত দখল করেছে, ঠিক তেমনভাবেই রাত দখল করবে। সেই ডাক যদি ছেলেমেয়েদের কাছ থেকে আসে রাজ্যের, সেই ডাকে গোটা রাজ্যের মানুষ সাড়া দেবে। ঠিক যেভাবে 14ই আগস্ট 2024 সালের রাতে এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী ছিল এই গোটা বাংলার রাজপথ, আরও একবার সেই ঐতিহাসিক মুহূর্ত তৈরি হবে। তার মধ্যে কোথাও শুভেন্দু অধিকারীর মতন ফেরেববাজ, পাল্টিবাজ, আজকে এই দল তো কালকে সেই দল, পরশু আর এক দল, শুধু যে দলেই যা ক্রিমিনাল সিন্ডিকেটটা ঠিক চালু রেখে যাওয়া, এই ধরনের মানুষজনদের কোনো প্রয়োজনীয়তা এই রাজ্যের মানুষ বোধ করবে না।